সব প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা মাধ্যমিকে পড়ছো এবং মাধ্যমিকের এই সিলেবাসে তোমাদের এই চ্যাপ্টারটি আছে। কি চ্যাপ্টারটি? বায়ুমণ্ডল। এই চ্যাপ্টারটি তোমাদের আছে। তো বায়ুমণ্ডলের এই চ্যাপ্টারটি তোমরা দেখতে পাচ্ছ যে বায়ুমণ্ডলে কি কি আছে, মানে বায়ুমণ্ডলে যে এখানে যত কিছু আছে তোমাদেরকে আমি বায়ুমণ্ডলের যে সিলেবাসটা আছে, সিলেবাসের যে বায়ুমণ্ডল আছে সেটা সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত বলবো। এবং তোমরা এই ভিডিওটা দেখলে ভালোভাবে যদি দেখো, তোমাদের বায়ুমণ্ডল যে ধারণা সেটা সম্পূর্ণ একদম ক্লিয়ার হয়ে যাবে যে বায়ুমণ্ডলে জিনিসটা কি। বায়ুমণ্ডলে হচ্ছে আমরা যেমন এই বায়ুমণ্ডল চ্যাপ্টারটাকে আমি দুটো পার্টে ভাগ করেছি, ঠিক আছে? একটা পার্ট 1 আর একটা পার্ট 2। এই দুটো ক্লাস যদি করো তোমরা, দুটো ক্লাস করেছি, দুটো ক্লাস করব। তো প্রথম আজকে পার্ট 1 নিয়ে আমরা আলোচনা করব এবং পার্ট 2 যেটা আছে সেটা দিয়ে দিব। তো অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে লাইক করবে। যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট সেকশন আছে, কমেন্টে করবে, ঠিক আছে? তোমরা অবশ্যই তাদেরকেও শেয়ার করে দেবে। তো আজকে chapter বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল একটু হালকা একটা জিনিস দিয়ে দিই, ঠিক আছে? আমরা পৃথিবীতে বাস করি, ঠিক আছে? তো আমরা পৃথিবীতে বাস করি, ঠিক আছে? বাড়িঘর আছে, ঠিক আছে? তো বাড়িটা ভালো হচ্ছে না সেরকম, নাও গাছপালা আছে এখানে। এখন তোমরা ধরে না তুমি, ঠিক আছে, জাস্ট একটা বোঝানোর জন্য, ঠিক আছে? তো আমরা পৃথিবীর পৃষ্ঠে বসবাস করি, তাহলে এটা আমরা যদি এবং আমরা যে শ্বাসকার্য চালাই, উদ্ভিদরা যে কার্বন ডাই অক্সাইড নেয়, আমরা যে অক্সিজেন নিই, সেটা কোথা থেকে পাই? তাহলে আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে কত কিলোমিটার উপরে আমাদের এই বায়ুমণ্ডলটা আছে? তো আমাদের উপরে ভূগোলবিদদের মধ্যে আমরা পড়ব 10,000 কিমি, ঠিক আছে? 10,000 কিমি উচ্চতা পর্যন্ত কিন্তু আমাদের বায়ুমণ্ডলটা আছে। এবং বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান, ঠিক আছে? আজকে যে টপিকটা আছে সেটা হলো বায়ুমণ্ডলের যে বিভিন্ন উপাদান, সেই উপাদান সম্পর্কে তোমার সেই পার্ট 2-তে আমি বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। এই দুটো ক্লাস করলে তোমাদের বায়ুমণ্ডলের যে চ্যাপ্টারটি আছে সেটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো এই 10,000 কিমির মধ্যে, মানে এই 10,000 কিমির মধ্যে বিভিন্ন গ্যাসীয় উপাদান আছে, ঠিক আছে, বিভিন্ন গ্যাসীয় উপাদান আছে। কি কি আছে ধরে নাও, এখানে অক্সিজেন ধরো, CO2, carbon dioxide, nitrogen, যেটা হচ্ছে নাইট্রোজেনের পরিমাণ সব থেকে বেশি থাকে 78% প্রায়, ঠিক আছে, 78%ই ধরো সামথিং কিছু আছে। তারপর হাইড্রোজেন আছে, তারপর আর্গন আছে, ঠিক আছে, তারপর হিলিয়াম আছে, এই সমস্ত আরও গ্যাস আছে। বায়ুমণ্ডল যে বিভিন্ন উপাদান এইগুলো আছে, oxygen, carbon dioxide, nitrogen, hydrogen, argon, helium. আমাদের বায়ুমণ্ডলের যে উপাদান সেটাকে আমরা মূলত তিন ভাগে ভাগ, আমি মানে এখন থেকে তারপর ল্যাপটপ স্ক্রিনে যখন এর মতো তোমরা পেয়ে যাবে ভিডিওতে, ঠিক আছে। এটা অবশ্যই লাস্ট অবধি দেখো। বায়ুমণ্ডলকে আমরা মূলত উপাদান যেটা আছে, তো উপাদান কি আছে আমাদের, আমরা গ্যাসীয় উপাদান পাই, গ্যাসীয় উপাদান, উপাদানটা লিখলাম না, হ্যাঁ জায়গা আপনার। তারপর হচ্ছে জলীয় বাষ্প, এছাড়া ধূলিকণা, ধূলিকণাটাকে আমি উপরে রাখলাম, ঠিক আছে। তো এইগুলো সম্পর্কে আজকে আমরা ক্লাসে করব, তো অবশ্যই লাস্ট অবধি ভিডিওতে। প্রিয় ছাত্রছাত্রীরা, তো আজকে তোমাদের ক্লাস 10 এবং তোমাদের ভূগোল বিষয়ে যেটা আছে atmosphere, যেটা হচ্ছে বাংলায় বায়ুমণ্ডল যে চ্যাপ্টারটা তোমাদের আছে সেই চ্যাপ্টারটা সম্পর্কে তোমাদের আজকে পড়ানো হবে। তো প্রথমে তোমরা শুনলে যে আমি কি কি বলেছি, তো এখন ক্লাসটা এখানে আমি পিপিটিতে তোমাদেরকে ভালোভাবে বুঝাবো, নোট কি কি আছে সমস্ত কিছু তোমরা এখানে দেখতে পাবে এবং এখানে ভালোভাবে বুঝতে পারবে। তো atmosphere বা বায়ুমণ্ডল, তো বায়ুমণ্ডল এই যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটাকে আমি দুটো পার্টে ভাগ করেছি, ঠিক আছে, একটা পার্ট 1 এবং পার্ট 2। কারণ প্রথমে এই একবারে যদি তোমাদেরকে বলে দিই তাহলে কিন্তু আমাদের অসুবিধা হবে বুঝতে। তো পার্ট 1টাকে আমরা ভালোভাবে পড়বো এবং রিভিশন করব। তোমরা পারলে কি করবে, এই ভিডিওটাকে প্রথমে দেখলে, ঠিক আছে, প্রথমে দেখে ভালো করে বুঝে নিলে, যদি কোথাও অসুবিধা হয় তাহলে কমেন্ট করবে ভিডিওর নিচে, ঠিক আছে, কমেন্ট করবে। এছাড়া তোমাদের যদি প্রথম ভিডিও দেখে অসুবিধা হচ্ছে তোমরা আবার রিপিট ভিডিও দেখবে, মানে ভিডিওটাকে আবার নতুন করে চালাবে। তো সেকেন্ড বার তোমরা আবার দেখবে। এইভাবে যদি যতবার তোমরা মোটামুটি তিনবার দেখবে, তো প্রথমবার দেখলেই বুঝতে পারবে। আর যদি তোমাদের তখন যখন বুঝতে অসুবিধা হবে, কোথাও ভুলে গেছো, তখন আবার ভিডিওটাকে চালু করে দেবে, ঠিক আছে। তো আজকের টপিকটা হলো atmosphere বা বায়ুমণ্ডল। খুবই একটা ভালো chapter, বায়ুমণ্ডল সম্পর্কে তোমাদের আমি বলে দিয়েছি। এখন চলে যাব ডিসকাশন টপিকে। তো নেক্সট টপিক, ডিসকাশন টপিক চলে আসছে। তো প্রথমে দেখতে পাচ্ছ বায়ুমণ্ডল কাকে বলে, ঠিক আছে। তো বায়ুমণ্ডল কাকে বলে? বায়ুমণ্ডল কাকে বলে? ভূপৃষ্ঠ থেকে ক্রমশ উপরের দিকে যে গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে আমরা বায়ুমণ্ডল বলি। তো এটা সংজ্ঞাটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, বায়ুমণ্ডল কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো কি বলছে, ভূপৃষ্ঠ থেকে ক্রমশ উপরের দিকে, কারণ আমরা কোথায় বাস করি? আমরা পৃথিবীতে বাস করি। পৃথিবী যখন আমরা যেখানে বসবাস করি তার উপরে কি আছে? অবশ্যই আমরা যে অক্সিজেনটা নিই সেটা কি বায়ুমণ্ডল থেকে তো পাই আমরা, অন্য কোথাও থেকে পাই না। তো বায়ুমণ্ডলে কি কি আছে? অক্সিজেন আছে, কার্বন ডাই অক্সাইড আছে, নাইট্রোজেন আছে, হিলিয়াম আছে, ওজোন স্তর, ওজোন গ্যাস আছে, তারপর এই সমস্ত আরও অন্যান্য গ্যাস আছে, যেমন নিষ্ক্রিয় গ্যাসও আছে। তো এই সমস্ত গ্যাসগুলো নিয়ে কিন্তু আমাদের বায়ুমণ্ডল গঠিত। দেখতে পাচ্ছ এখানে বলে দিয়েছে বায়ুমণ্ডল পৃথিবীর গায়ে চাদরের মতো জড়িয়ে আছে নাইট্রোজেন, ঠিক আছে, oxygen, carbon dioxide, nitrogen N2, oxygen O2। এই সংকেতগুলো তোমাদের ঠোঁটস্থ রাখতে হবে, ফিজিক্সে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। Hydrogen H2, argon Ar, ozone, ozone স্তরের সংকেত হলো O3 এবং জলীয় বাষ্প মানে H2O, ঠিক আছে, প্রভৃতি। এবং ধূলিকণা বলতে বাতাসে অনেক ধূলিকণা আমরা দেখতে পাই, মানে দেখতে পাই না খালি চোখে, যদি মানে বেশি পরিমাণে ধুলি ওড়ায় মানে বা ধুলো ওড়ায় তখন আমরা দেখতে পাই, কিন্তু সচরাচর সবসময় কিন্তু বায়ুমণ্ডল কি থাকে, ধুলো থাকে, বালি থাকে, ঠিক আছে। তো এই সমস্ত নিয়ে কিন্তু আমাদের বায়ুমণ্ডল গঠিত। তো বুঝতে পারলে তোমরা, তাহলে বায়ুমণ্ডল আমাদের কি কি নিয়ে গঠিত মুখস্থ রাখবে, কি কি নিয়ে, নাইট্রোজেন, এখানে oxygen, carbon dioxide, hydrogen, argon, ozone O3 এবং জলীয় বাষ্প H2, ঠিক আছে, প্রভৃতি। তো এগুলো তোমরা মুখস্থ করবে।
এই বায়ুমণ্ডলকে আমরা চোখে দেখি না বা এর স্বাদও গন্ধ পাই না। আমরা যে নাকটা দিয়ে নিচ্ছি, আমরা অক্সিজেনটাকে নিলাম, গন্ধ কি পাই? গন্ধ কখন পাই? যখন কোনো ধরে নাও গ্যাস রান্নার গন্ধ পাই, তাই না? যদি কোনো সুস্বাদু রান্না হয় তার গন্ধ পাই, ফুলের গন্ধ পাই, ঠিক আছে, সেটা অন্য ব্যাপার। কিন্তু বায়ুমণ্ডল থেকে আমরা যে বায়ু যে আমরা অক্সিজেন নিই তখন আমরা কিন্তু গন্ধ পাই না। সেজন্য এখানে বলেছে এই বায়ুমণ্ডলকে আমরা চোখে দেখি না, চোখে দেখতে পাই না যে কোন রঙের হয়, তাই না? যেমন আমরা কোনো ফুলকে দেখতে পাই, ফুলের রং একটা আছে, যেমন গোলাপ ফুলের দেখি গোলাপি কালার আছে, তারপর শুধু গাছের পাতা যে সবুজ, সেটা সবুজ রঙের আমরা দেখতে পাই। সেজন্য তার কোনো বর্ণ নেই এবং গন্ধও নেই এবং এর স্বাদও নেই, ঠিক আছে। তবু এই বায়ুমণ্ডল না থাকলে পৃথিবীতে উদ্ভিদ এবং প্রাণী জগৎ কিছুই সৃষ্টি হতো না, ঠিক আছে, উদ্ভিদ এবং প্রাণী, তাই না? তাহলে বায়ুমণ্ডল কি? উদ্ভিদরা কি নেয় বায়ুমণ্ডল থেকে? CO2 নেয়। আর প্রাণীরা কি নেয়? মানে আমরা প্রাণী বলতে মানুষ, গরু, ছাগল, ভেড়া, বিড়াল, কুকুর, যত কিছু আছে যে আছে তারা অক্সিজেন নেয়। মাছও কি নেয়? অক্সিজেন। কোথা থেকে নেয়? জল থেকে নেয়, তাই না? এই সমস্ত কিন্তু আমরা বায়ুমণ্ডল থেকে পাই। বুঝতে পারলে তো প্রথম যে স্লাইডটা আছে সেটা বুঝতে পারলে? এবার নেক্সট স্লাইডে আমি চলে গেলাম। বায়ুমণ্ডলের বিস্তৃতি মানে বিস্তার, যেটাকে বলে বিস্তার। বায়ুমণ্ডলের বিস্তৃতি কি আছে দেখো, ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে বহুদূর পর্যন্ত বায়ুমণ্ডলের বিস্তার করে রাখছে, বিস্তৃতি বা বিস্তৃত বা বিস্তার লাভ করেছে। তাহলে ভূপৃষ্ঠ থেকে কোথায়? বহুদূর পর্যন্ত বায়ুমণ্ডলে। কত কিলোমিটার লেখা আছে দেখতে পাচ্ছ, এটা মুখস্থ করবে একদম, এটা মুখস্থ, স্টার মার্ক দিলাম, এটা মুখস্থ করবে। তাহলে বিজ্ঞানীদের মতে বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে প্রায় 10,000 কিমি পর্যন্ত বিস্তার করেছে। তবে বায়ুমণ্ডল যতদূর পর্যন্ত বিস্তার থাক না কেন, বায়ুমণ্ডলের শতকরা প্রায় 97 ভাগ, মানে হচ্ছে 97%ই কিন্তু ভূপৃষ্ঠ থেকে 19 কিলোমিটারের মধ্যে থাকে। এই যে ভূপৃষ্ঠ থেকে 19 কিলোমিটার, এটা কোন স্তর? এটা নেক্সট পার্টে মানে পার্ট 2-তে কিন্তু আমি বলবো বায়ুমণ্ডলের যে বিভিন্ন স্তর আছে সেগুলো। তো এইটা কিন্তু ট্রপোস্ফিয়ারে অবস্থিত, ঠিক আছে, ট্রপোস্ফিয়ার। কারণ কেন এই 19 কিলোমিটার মধ্যে, মানে ভূপৃষ্ঠ থেকে উপরে, ভূপৃষ্ঠ থেকে কোথায় উপরে 19 কিলোমিটার, কেন এই বায়ুমণ্ডলের শতকরা 97 ভাগ বা 97% অবস্থিত। কেন? এই যে এখানে দেওয়া আছে, কি বলছে, এই অংশে মধ্যাকর্ষণের কি বেশি, মানে মধ্যাকর্ষণ এখানে টান লেখা, ঠিক আছে, সারা পড়ে গেছে, ধরে নাও। এই অংশে মধ্যাকর্ষণের টান বেশি এবং উপরের বায়ুমণ্ডলের চাপ এসে পড়ে, উপরের মণ্ডলের যে বায়ুর চাপ এসে পড়ে বলে এটা বলে হবে ঘনত্ব বেড়ে যায়, সুতরাং ক্রমশ উপরের দিকে বায়ু ভীষণ হালকা বা পাতলা হয়ে যায়, ঠিক আছে। এই হলো কারণ। তোমরা যদি এবার ভালো করে, তাহলে এখান থেকে আমরা কি মুখস্থ করব, এখান থেকে আমরা মুখস্থ করব এই স্লাইড থেকে। তাহলে আমাদের ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা কত কত পর্যন্ত বিস্তার লাভ করেছে বায়ুমণ্ডল? বায়ুমণ্ডল আমাদের 10,000 কিমি পর্যন্ত বিস্তার লাভ করেছে। এবং বায়ুমণ্ডল যে অবস্থিত, আমাদের যে বায়ুমণ্ডলে যত কিছু গ্যাসীয় গ্যাসগুলো আছে, যেমন অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, সমস্ত প্রভৃতি সমস্তই কিন্তু 97% কিন্তু এই 19 কিলোমিটার বা ট্রপোস্ফিয়ার স্তরে কিন্তু অবস্থিত। এবং কারণটা তো এটা বললামই, ঠিক আছে, কারণটা সেরকম ইম্পর্টেন্ট না। নেক্সট, এবার কি বলছে, বায়ুমণ্ডলের গঠন, ঠিক আছে। তাহলে বায়ুমণ্ডলকে আমরা গঠন কিভাবে দুভাগে আলোচনা করতে পারি, দুভাবে আলোচনা করতে পারি। কি কি? একটা দেখো, বায়ুমণ্ডল কি কি উপাদান নিয়ে গঠিত, অর্থাৎ বায়ুমণ্ডলের উপাদান। তাহলে বায়ুমণ্ডলের উপাদান কি কি বলেছিলাম, তাহলে কি কি বলছিলাম প্রথম স্লাইডে ছিল, তাই না? বায়ুমণ্ডলের উপাদান কি কি হবে? অক্সিজেন হবে, CO2 হবে, নাইট্রোজেন হবে, তারপর জলীয় বাষ্প হবে, হাইড্রোজেন হবে, ইটিসি, ঠিক আছে, আরও আছে। এই সমস্ত উপাদানগুলো নিয়ে কি আমাদের বায়ুমণ্ডলের উপাদান নিয়ে গঠিত। এবার নেক্সট যেটা আছে 2 নম্বরে, সেটা হলো বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের গঠন, অর্থাৎ স্তর বিন্যাস অনুসারে, স্তর বিন্যাস অনুসারে, ঠিক আছে। তো বিভিন্ন স্তরের বিন্যাস বলতে এটা নেক্সট পার্টে হবে, যেটা পার্ট 2। এরপরের ভিডিওতে কিন্তু তোমরা এই স্তর সম্পর্কে জানতে পারবে। কি কি একটু হালকা বলে দিই। প্রথমে এখানে যদি আমরা বায়ুমণ্ডলের স্তরটাকে এইভাবে ভাগ করি, তো প্রথমে আসে ট্রপোস্ফিয়ার, তারপর স্ট্রেটোস্ফিয়ার, তারপর থার্মোস্ফিয়ার, না troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, এরকম কিন্তু প্রত্যেকটাই থাকবে, ঠিক আছে। তো এটা আজকের বিষয় নয়, নেক্সট পার্টে যদি যখন বলবো তখন কিন্তু এটা আলোচনা হবে, ঠিক আছে। Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere এবং সর্বশেষ ম্যাগনেটোস্ফিয়ার আছে, সেটা সম্পর্কে নেক্সট পার্টে কিন্তু আমরা আলোচনা করব। এবার কি বলছে, বায়ুমণ্ডলের উপাদান সমূহ।
আমি যেটা বলেছি সেটাই এখানে আছে, দেখতে পাচ্ছ বায়ুমণ্ডল উপাদান শুভ, এটা মুখস্থ করতে হবে, একদম মনে বাইন্ডে রাখে দিতে হবে, মানে একদম মাথায় রাখতে হবে। কি কি আছে দেখতে পাচ্ছ, বিভিন্ন প্রকার গ্যাস, গ্যাসগুলো কি কি? Oxygen, nitrogen, carbon dioxide, hydrogen, helium, methane, এগুলো কিন্তু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। জলীয় বাষ্প কি? জলীয় বাষ্প আছে, ধূলিকণা ইত্যাদি যান্ত্রিক সংমিশ্রণে কিন্তু বায়ুমণ্ডল গঠিত, ঠিক আছে। এবার আমরা প্রত্যেকটা সম্পর্কে আমরা আলোচনা করব, ঠিক আছে। কি কি গ্যাসীয় সম্পর্কে, আমাদের গ্যাসীয় উপাদান কি কি আছে, জলীয় বাষ্প, তারপর ধূলিকণা, ঠিক আছে। তো প্রথমে আমাদের গ্যাসীয় উপাদান সম্পর্কে আলোচনা করি। তো গ্যাসীয় উপাদান কি? নাইট্রোজেন। নাইট্রোজেন বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের প্রাধান্য থাকে সর্বাধিক, ইম্পর্ট্যান্ট, এই লাইনটা তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, মুখস্থ রাখতে হবে। কি? বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের প্রাধান্য থাকে সর্বাধিক এবং কত শতাংশ, এটাও স্টার দিয়ে রাখো, এটাও তোমাদের মুখস্থ রাখতে হবে, 78.1%, ঠিক আছে। তবে এই গ্যাসটি মূলত নিষ্ক্রিয় অবস্থা থাকে, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ থাকে এত, ঠিক আছে। তো এই স্লাইড থেকে কি বুঝতে পারলে তোমরা? এই স্লাইড থেকে তোমরা পেলে বায়ুমণ্ডলের উপাদান কি কি। তাহলে বায়ুমণ্ডলের উপাদান হলো গ্যাস, জলীয় বাষ্প, ধূলিকণা, ঠিক আছে। এরপর গ্যাসীয় উপাদানের মধ্যে আমরা পড়লাম নাইট্রোজেন। নাইট্রোজেন তাহলে বায়ুমণ্ডলের সর্বাধিক কোন গ্যাস আছে, গ্যাসীয় উপাদান আছে, সেটা হলো নাইট্রোজেন। নাইট্রোজেনের পরিমাণ কত? 78.1%, মানে 78.1%। নেক্সট স্লাইডে আমরা যাব। নেক্সট স্লাইডে কি আছে দেখতে পাচ্ছ, অক্সিজেন আছে। নেক্সট স্লাইডে আসছে তোমাদের অক্সিজেন বা O2। বায়ুমণ্ডলের পরিমাণগত দিক থেকে দ্বিতীয় প্রধান গ্যাস হলো O2। তাহলে বায়ুমণ্ডলের নাইট্রোজেনের পর, বায়ুমণ্ডল গ্যাসের নাইট্রোজেনের পর কিন্তু অক্সিজেনের অবস্থান। তোমাদের আমি একটা প্রথমে এই ছকটা দেখিয়ে দিই, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে দেখো নাইট্রোজেনের পরিমাণ, ঠিক আছে। দেখতে পাচ্ছ নাইট্রোজেন কত আছে, 70.8.08, মানে 78.1 বলা চলে, যেহেতু এটা 5 ছয়ের উপরে হয়ে গেছে সেজন্য ওখানে আছে। অক্সিজেন দেখো, অক্সিজেন 20.94 বা প্রায় তোমরা 21%ও ধরতে পারো, ঠিক আছে। Argon, nitrogen, oxygen, argon, argon দেখো 20.93%। কার্বন ডাইঅক্সাইড CO2। এই যে প্রত্যেকটা সংকেত তোমাদের মুখস্থ করতে হবে, তোমাদের ভালোর জন্য বলছি। এবং শতকরা পরিমাণ কোনটা কোনটা বেশি করে পড়তে হবে সেটাও আমি স্টার দিয়ে মারবো। দেখতে পাচ্ছ এই শতাংশটা তোমাদেরকে একদম মুখস্থ রাখতে হবে। অক্সিজেনের যে শতাংশ আছে 20.94%, সেটা মুখস্থ রাখতে হবে, পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আর্গনটা মুখস্থ রাখতে হবে। নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে, নিষ্ক্রিয় গ্যাসগুলোর মধ্যে সব থেকে কিন্তু কোন গ্যাসটি থাকে বেশি? আর্গন গ্যাসটি থাকে বেশি।
নিষ্ক্রিয় গ্যাস কয়টি আছে? Helium, neon, argon, krypton, xenon এবং রেডন। এই গ্যাসগুলোর মধ্যে আর্গন গ্যাসটা কিন্তু সব থেকে বেশি থাকে। যদি কোশ্চেন করে নিষ্ক্রিয় গ্যাস মৌলগুলির মধ্যে সব থেকে কোন গ্যাসীয় উপাদানটি বেশি আছে, তাহলে কি হবে? আর্গন। কত শতাংশ? 20 দশমিক, এটা ভুল আছে, ঠিক আছে, 20 দশমিক কেন হবে এখানে? 2.93 হবে, ঠিক আছে। তো এখানে জিরোটা ভুল করে বসে গেছে। Carbon dioxide CO2, carbon dioxide হচ্ছে কি 0.03%, এটা মুখস্থ রাখতে হবে। এবং কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে, কত শতাংশ থাকে। তারপর নিয়ন, এগুলো মুখস্থ না রাখলেও চলবে, ঠিক আছে। এবং ক্রিপ্টন, জেনন, তারপর মিথেন CH4, মিথেনের সংকেত কি, এটা হচ্ছে পরীক্ষায় দিয়ে দেয়। মিথেনের সংকেত হলো CH4, ঠিক আছে। তো এটা তোমাদের করতে হবে, তো তোমরা এটা একটু মুখস্থ করো, ততক্ষণে একটা আমি জিনিস দেখে, ঠিক আছে, তোমরা এটা ততক্ষণ দেখতে থাকো এবং যখন দেখছো ভালো করে দেখো, ঠিক আছে, তোমাদের এখন থেকে ভালো করে দেখতে থাকো। আমরা একটু দেখছি, দেখো এখানে সত্যি ডাটাটা ভুল আছে, এটা কারেক্টলি ডাটাটা আমি একটু তোমাদেরকে বলে দিচ্ছি। এইটা হবে না, পার্সেন্টেজটা কত হবে? 0.93%, ঠিক আছে, 0.93, এখানে লিখে দিচ্ছি 0.93, তোমরা এটা মুখস্থ রাখবে, বইয়ে এখানে ভুল আছে, ঠিক আছে। তাহলে কি বললাম, নাইট্রোজেন হচ্ছে 78.08%, অক্সিজেন 20.94% এবং আর্গন হচ্ছে 0.93 এবং কার্বন ডাইঅক্সাইড 0.033, ঠিক আছে। এগুলা কিন্তু মুখস্থ রাখবে। এবার নেক্সট তোমাদের যেটা অক্সিজেন আমরা আলোচনা করছিলাম, তো অক্সিজেনটা দেখে নাও। তাহলে বায়ুমণ্ডলের পরিমাণ দিক থেকে কি হবে? বায়ুমণ্ডলের পরিমাণ দিক থেকে দ্বিতীয় প্রধান গ্যাস হলো কি? অক্সিজেন। বায়ুমণ্ডলে অক্সিজেন গ্যাসের প্রাধান্য কত? প্রাধান্য কত? 20.9%। তোমরা এটা মুখস্থ রাখবে। বায়ুমণ্ডলের নিম্ন স্তর কত? 120 কিমির মধ্যে অক্সিজেনের প্রাধান্য লক্ষ্য করা যায়। তাহলে বায়ুমণ্ডলে কতর মধ্যে? বায়ুমণ্ডল নিম্ন স্তর 20 কিমির মধ্যে কিন্তু আমরা এই অক্সিজেন স্তর দিতে পারি। বায়ুমণ্ডলের 30 কিমি নিম্নে আণবিক অক্সিজেন এবং তার ঊর্ধ্বে রয়েছে পারমাণবিক অক্সিজেন। উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়া এবং জীবাশ্ম জ্বালানি দহনে অক্সিজেন উৎপন্ন হয়। এই যে আমরা কোনো কিছু দেশলাই জ্বালাই বা বাড়িতে উনুন চলে, সেটা কি অক্সিজেন গ্যাস ছাড়া কিন্তু জ্বলবে না, ঠিক আছে? সেটা কি সাহায্য করে? অক্সিজেন জ্বালাতে সাহায্য করে, এটাও মনে রাখবে। নেক্সট কার্বন ডাইঅক্সাইড। দেখো কার্বন ডাইঅক্সাইড কি বলছে? কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ হচ্ছে 0.033%, ঠিক আছে? এটা মুখস্থ রাখবে। বায়ুমণ্ডলে তাহলে এটা তো মুখস্থ রাখবে, বলে দিয়েছিলাম তখন স্টার মার্ক। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত এবং পৃথিবীর জীবজগতে জীবন ধারণের প্রয়োজন অপরিহার্য এটা, ঠিক আছে? এবং কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলের উষ্ণতা, এটা হবে উষ্ণতা, উষ্ণতা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার অন্যান্য গ্যাস কি হবে? যেমন আমি বলছিলাম neon, helium, krypton, argon, methane. মিথেনের সংকেত কি বলো? মিথেনের সংকেত তোমরা বলো মনে মনে, নিজে নিজেই বলো। আর ঠিক আছে, আমি বলে দিচ্ছি, মিথেনের সংকেত হলো CH4, ঠিক আছে? তাহলে এইগুলি বায়ুমণ্ডলে খুব অল্প পরিমাণ থাকে এবং এই গ্যাসগুলি বায়ুমণ্ডলের রাসায়নিক বিক্রিয়া তেমন অংশগ্রহণ করে না। তো দেখতে পাচ্ছ এটা ছকটা ছিল। এবার নেক্সট আসলাম হচ্ছে জলীয় বাষ্পে। জলীয় বাষ্পে কি আছে? জলীয় বাষ্পে দেখো, জলীয় বাষ্প বায়ুমণ্ডলে এক অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান, ঠিক আছে? তাহলে জলীয় বাষ্প বায়ুমণ্ডলের অন্যতম কেন? যা ব্যাপকভাবে তাপ শোষণ করে। এই যে আমাদের সূর্য থেকে যে আলোক রশ্মি আসে সেটা যে উষ্ণতা সেটা কিন্তু মানে কিছুটা শোষণ করে জলীয় বাষ্প। এটি বায়ুমণ্ডলে খুব অল্প পরিমাণে থাকে, ঠিক আছে? এবং এই জলীয় বাষ্পের পরিমাণ শীতল এবং শুষ্ক জলবায়ু অঞ্চল, এবং এর কত শতাংশ থাকে? শুষ্ক জলবায়ু 1.2% এবং প্রায়, এবং জলীয় বাষ্পের ক্রান্তীয় অঞ্চলে এটির পরিমাণ প্রায় 4%। তো এটাও একটু হালকা করে বুঝতে রাখবে। আর তেমন ধূলিকণা সম্পর্কে একটু পড়ে নাও, সেরকম কিছু ইম্পর্ট্যান্ট নেই। বায়ুমণ্ডল যদি ব্রড কোশ্চেন হয় তাহলে তোমাদের কিন্তু এটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? ব্রড কোশ্চেন যখন হবে। বায়ুমণ্ডলের নিম্ন স্তরে অসংখ্য ধূলিকণা ভেসে বেড়ায়। এগুলি ভাসমান কঠিন বস্তুকণা যা বায়ুমণ্ডলের গ্যাস এবং জলীয় বাষ্প থেকে স্বতন্ত্র। এগুলি প্রাকৃতিক মানুষসৃষ্ট বিভিন্ন কারণে উৎপত্তি হয়ে থাকে। প্রাকৃতিক কিভাবে ধূলিকণা হয়? প্রাকৃতিক যেমন অগ্নুৎপাতের ফলে, দাবানল ফলে কিন্তু এটা কি হয়, এবং মানুষের সৃষ্ট ফলে প্রাকৃতিক ধূলিকণা বলতে এটা অগ্নুৎপাত হবে না, সরি ভুল বললাম। প্রাকৃতিক অগ্নুৎপাত, যেমন প্রাকৃতিক অগ্নুৎপাত বলছি কেন, প্রাকৃতিক যেটা ধূলিকণা সেটা যেমন বায়ুর মাধ্যমে হয়, বায়ুতে আমরা বায়ুমণ্ডলে কি হয়, কোনো সময় ঝড় আসে তখন কি ধুলোবালি উড়ায় সেটা, ঠিক আছে, সেই ধূলিকণাটা আমি অন্য ভাবছিলাম, এটা দূষণে চলে গেছিলাম। আচ্ছা, এবার মানুষের সৃষ্ট ধূলিকণা যেমন চাষবাস করে মানুষ, তারপর বাড়িতে ঝাড় দেয়, তারপর তাই না, তা অনেক কিছু জিনিসপত্র পরিষ্কার করে, কলকারখানার থেকে ধোঁয়া বার মানে ধুলো বার হয়, এগুলো হচ্ছে মানুষের সৃষ্ট। এবং এই ধূলিকণা এবং লবণকণা ইত্যাদিকে একত্রে কি বলে? অ্যারোসেল। এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
অ্যারোসেল কাকে বলে, যদি বলে অ্যারোসেল কি বা অ্যারোসেল কাকে বলে, এখান থেকে তোমরা লিখে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এই থেকে এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অ্যারোসেল কি। এগুলির প্রভাবে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। নেক্সট chapter, আচ্ছা নেক্সট কিন্তু তোমাদের এটাই আমি জলীয় বাষ্প উপাদান সম্পর্কেই যেটা ছিল সেটা এখানে দিলাম। তো এখানে প্রথম থেকে একবার বুঝে নাও, ঠিক আছে। তো আজকে যেমন পার্ট 1 বায়ুমণ্ডল এর উপাদান সম্পর্কে আমরা আলোচনা করলাম, নেক্সট পার্টে তোমরা দেখতে পাবে। এবং বায়ুমণ্ডল কাকে বলে প্রথমে পড়লাম, ঠিক আছে। বায়ুমণ্ডল কাকে বলে দেখো, তারপর বায়ুমণ্ডলে কি কি উপাদান আছে সেগুলো আমরা লিখে দিয়েছি, সংকেতগুলো মুখস্থ রাখতে হবে। তো নেক্সট যেটা হচ্ছে বায়ুমণ্ডলের বিস্তৃতি বা বিস্তার কি কি আছে দেখো, 10,000 কিমি মানে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে, উপরে বায়ুমণ্ডল কত দিকে, উপরে কত কিমি, 10,000 কিমি, এটা মুখস্থ রাখতে হবে। এবং বেশিরভাগই কি 19 কিলোমিটারের মধ্যে আছে, যেটা ট্রপোস্ফিয়ার স্তরে, এটা মনে রাখতে হবে। এইখান থেকে এইটা মুখস্থ রাখতে হবে। এবার নেক্সট স্লাইডে তোমরা কি মুখস্থ রাখবে, বায়ুমণ্ডলের গঠন। তাহলে বায়ুমণ্ডলের গঠন কত ভাগে ভাগ করা হয়, বায়ুমণ্ডলের স্ট্রাকচার বা গঠনকে দুভাগে ভাগ করা হয়। কি কি, বায়ুমণ্ডলে কি কি উপাদান দিয়ে গঠিত, অর্থাৎ বায়ুমণ্ডলের উপাদান অনুসারে এবং বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের গঠন বা স্তর বিন্যাস অনুসারে, এটা মুখস্থ রাখতে হবে। এবার বায়ুমণ্ডলের উপাদান কি কি, বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাস আছে, ঠিক আছে, জলীয় বাষ্প আছে, ধূলিকণা আছে, সেটা আমরা তোমাদেরকে বললাম। দেখতে পাচ্ছ গ্যাসীয় উপাদান কি কি আছে, নাইট্রোজেন, নাইট্রোজেনে তোমরা কি কি দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে নাইট্রোজেনের পরিমাণ। তারপর নেক্সট অক্সিজেন, অক্সিজেনে কি কি আছে, অক্সিজেন তোমাদের মনে রাখতে হবে এটা পার্সেন্টেজটা। তারপর কার্বন ডাইঅক্সাইড এটা, তারপর কার্বন ডাইঅক্সাইড কি ভূমিকা পালন করে, উষ্ণতা নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে, এটা তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। তাহলে এটা কি হবে, কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলের উষ্ণতা নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে থাকে, এটা স্টার মার্ক। অন্যান্য গ্যাসগুলো পড়লাম আমরা, ঠিক আছে। এবার নেক্সট আমরা ছকে দিয়েছিলাম, ছকে কোথায় কি পরিমাণ আছে সেটা তোমাদেরকে এখানে দেওয়ানো হয়েছে। এবং জলীয় বাষ্প দেখতে পাচ্ছ, জলীয় বাষ্প এখানে কত শতাংশ থাকে এবং জলীয় বাষ্পের ভূমিকা কি এবং ধূলিকণার ভূমিকা, ধূলিকণার মধ্যে অ্যারোসেল কি, এটা তো ইম্পর্ট্যান্ট, এটা তোমরা স্টার মার্ক দেখে রাখো, ঠিক আছে, ভিভিআই, ঠিক আছে, এটা কিন্তু তোমরা মুখস্থ করবে, ঠিক আছে। এই ছিল আজকের টপিকটি, তোমরা আজকে এই ভিডিওটাকে ভালো করে দেখো, তোমরা পারলে আরেকবার দেখো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটি। তো যদি তোমরা কি করবে, অবশ্যই তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দেবে, বা মাধ্যমিকে যারা পড়ছো তোমাদের বন্ধু যারা আছে সমস্ত বন্ধুকে শেয়ার করে দেবে যে তোমার এই তার তোমার বন্ধুগুলোও হেল্প পাবে, এবং অবশ্যই এটা শেয়ার করে দেবে, ঠিক আছে।
এবং অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে দাও যদি লাইক না দিয়ে থাকো, এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? যদি সাবস্ক্রাইব না করে থাকো কমেন্ট করবে কখন, যখন তোমরা যদি কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে তোমরা অসুবিধা কমেন্ট করে দেবে কোনো বিষয় অসুবিধা হলে, অথবা কোনো বিষয় আমি ধরো না ভুল কোনো কিছু পড়াইছি সেটা সম্পর্কে বলতে পারো, ঠিক আছে? তবে আশা করছি কোনো কিছু মনে হয় ভুল হয়নি, তো অবশ্যই তোমরা সেটা ভালো করে দেখবে, ঠিক আছে? তো আজকের জন্য এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। নেক্সট যে chapter সেটা হলো বায়ুমণ্ডলের স্তরবিন্যাস নিয়ে, ঠিক আছে? তো তোমরা ভালোভাবে থাকবে, পড়াশোনা করবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।